জানেন কি jain ধর্মাবলম্বী মানুষেরা পিঁয়াজ রসুন কেন খান না? এমনকি তারা গাজর, মূলো, বিট, এমনকি আলু পর্যন্ত খান না। কিন্তু কেন? আসলে এই প্রত্যেকটি সবজির মধ্যে একটি স্বাভাবিক ব্যাপার লক্ষ্য করা যায়, যা তাদের একত্রিত করে। এই প্রত্যেকটি সবজি মূল শাকসবজি, অর্থাৎ এরা মাটির নিচে জন্মায়। কিন্তু jain ধর্মের প্রধান মন্ত্রই হলো অহিংসা পরম ধর্ম, অর্থাৎ কোনো জীবিত বস্তুকে আঘাত করা বা মেরে ফেলার পক্ষপাত করে না। তারা বিশ্বাস করেন এই সবজির সাথে যুক্ত মাটিতে থাকা পোকামাকড় এবং অণুজীবের মতো ক্ষুদ্র জীবের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। সর্বোপরি তারা মূল শাকসবজিকে প্রকৃতিতে তামসিক হিসেবে বিচার করেন। এই খাবারগুলিতে নেতিবাচক গুণাবলী বৃদ্ধি হয়।